শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, সব বন্ধুদেরকে। আর আমার ব্লগটা সকাল থেকে শুরু করলাম, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে আমাকে জানিও। তো এদিকে দেখো, আজ তো হলো বন্ধুরা নীল ষষ্ঠী। তো ভিডিওটা দিতে দুদিন দেরি হয়ে গেল, তো সময় না কিছুতেই ভিডিওটা দিতে পারি না। যতই চেষ্টা করি যে না আমি যেদিনকার ভিডিও সেদিনকার দেবো, তো কী হয় বলো তো, এই ছেলের জন্য একটু ভয়েস দিতে পারি না। ছেলে মানে ছোটো, বুঝতেই পারছো, তাকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, মানে হয়ে ওঠে না। যেদিনকার ভিডিও সেদিনকে যে দেবো সেটা একদমই হয়ে ওঠে না। আর এদিকে দেখো, সাপটা অনেকক্ষণ থেকে মাছটাকে নিয়ে মুখে আর কি, সেই জল থেকে ডাঙায় এসেছে, ডাঙা থেকে ডেনে এসেছে, কিছুতেই মাছটাকে আর কি মুখে ঢোকাতে পারছে না। তো সাপের মুখের চেয়ে বড় মাছ হয়ে গেছিলো। এই হয়েছে ব্যাপার বন্ধুরা। আর এদিকে ছেলেকে টিফিন খাইয়ে টাইয়ে দেখো চলে এসেছিলাম একটু মন্দিরেতে। তো এখানে সব জল ঢালছিল, আর আমি একটু এসেছিলাম প্রসাদ নিতে। তো এখান থেকে যাচ্ছিলাম বলে একটু প্রসাদ নিয়ে আসলাম। আর আমাদের দেখো দুপুরের খাবার হয়েছিল পরোটা, সিমইয়ের পায়েস হয়েছিল, আর আলু পটল দিয়ে একটা তরকারি হয়েছিল, আর এদিকে সাবু মাখাও হয়েছিল। এই যে সাবু আমি এখনও মাখছি। আর এই যে খিচুড়ি দিয়েছিল, চাটনি, পায়েস, আর ওই যে ঘ্যাট হয় সব কিছু দিয়ে একটা সেই চচ্চড়ি ঘ্যাট দিয়েছিল। তো ভাত তো আমরা খেতে পারবো না চালের, তো সে কারণে কী বলতো খিচুড়িটা দেওর আর বরই খেলো। আর আমরা এদিকে আমি আর মা আর কি পরোটা খেলাম। তো মাও তো উপোস ছিল নীল ষষ্ঠীর, তো সেই কারণে কী বলতো মাও এটা খেলো, আমিও একই খেলাম। চলে আসছি বন্ধুরা একদম সন্ধেবেলা। এই যে শুভ সন্ধ্যা সব বন্ধুদেরকে। আর একদম সন্ধ্যাবেলা আসলাম, এই যে পরোটা আর একটু আলু পটলের তরকারি ছিল, সিমইয়ের পায়েস ছিল, তো ওইটাই খাবো। আর টুকিটাকি যা খাবো খাবো। এই হলো খাওয়া দাওয়া। তো খেয়ে দিয়ে কী বলো তো এখন একটু বেরোবো। এখন তো আবার সামনেই পয়লা বৈশাখ, তো কেনাকাটা তো একটু একটু করে মানে বেরোলেই একটু না একটু আছে। তো এখন একটু প্রিয় ঠাম্মির সাথে প্রিয় বেরোবে জামা কিনতে। তো একটা জামা আগে দিয়ে দিয়েছে, সেটা তোমাদের বন্ধুরা দেখানো হয়নি। আবার এখন যাওয়া হচ্ছে, এখন প্রিয়র একটা জামা জুতো কেনা হবে। তো দেখি কি কিনতে পারি। আর ছেলেকে নিয়ে তো খুব বেশিক্ষণ আর কি বাইরে হাঁটাও যায় না, বুঝতে পারছো, ছোটো এত জিনিসপত্রে হাত দেয় দোকানে গিয়ে, মানে শান্তিভাবে একটা দোকানেও জিনিস কিনতে পারি না। তো চলে এসেছি এই যে বন্ধুরা বাড়িতে, আর নিয়ে এসেছিলাম এই যে একটা জামা প্যান্ট, দেখাই চলো তোমাদেরকে। কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। তো এই যে দেখো, এই যে একটা গেঞ্জি প্যান্ট আনা হয়েছে। আর আমার একটা জুতো কিনেছিলাম, আর ছেলের জুতো কেনা হয়নি, কিনবো। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম ব্লগটা। শুভরাত্রি।